এক্সকিউজ মি, ওই বাঁদর টেডি বিয়ারটার কত দাম?
ওটাই না।
আমি এরকম দেখতে? শ্রুতি, শ্রুতি,
চল লিফটটা থামাতে হবে, চল কিছু একটা করি। দূরে বাইরে ফেলে দিই।
এই তোমরা চুপ করো। তোমরা আমাকে কি ভেবেছো? হ্যাঁ, বারবার কষ্ট করে গেটআপ চেঞ্জ করে আসি আর তোমরা আমাকে চিনে ফেলো। কেন আমার পিছু করছো তোমরা? তোমরা কি করে চিনে ফেলছো? র্যাডার লাগিয়েছো নাকি? হ্যাঁ, আরে আমরা র্যাডার লাগাইনি, তুই নিজের মাথাতেই র্যাডার লাগিয়ে ঘুরছিস। বারবার গেটআপ চেঞ্জ করার পরও এরা আমাকে চিনে ফেলে, কি করব? শোনো, আমাকে চলতি ট্রেন থেকে ফেলে দাও তো।
এখন আর দরকার পড়বে না, ট্রেন থেমে গেছে।
হুম হুম থেমে গেছে। হুম, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, বললাম তো যাচ্ছি।
এই কে রে আমার গাড়িকে ধাক্কা মেরেছিস?
এই তুই এই ট্রাকের ড্রাইভার?
হ্যাঁ আমি। কেন?
তাড়াতাড়ি নিচে নামে আয়। নাম। এই
এই হ্যাঁ,
কেন রাস্তায় জল ফেলতে ফেলতে যাচ্ছিস?
আরে জলই তো।
হ্যাঁ, জল নষ্ট করতে নেই জানিস না? জলের জন্য গদি উল্টে যায়, জলই জীবন, জানিস না? এই এই কুম্ফু মাস্টারকে কাজ শেখাচ্ছিস?
এই চাইনিজ তোর এটা কাজ নয়।
এই নে, আমাকে এই জল পড়াটা বন্ধ করতে হবে। আরে বাপরে, এ তো পুরো জল বেরিয়ে যাচ্ছে।
আরে আরে
এই দেড় ফুটিয়া ড্রাইভারটা কোথায় পালিয়ে গেল? আর এত বড় ট্যাঙ্কারটা এর ভরসায় কে ছেড়ে দিয়েছে? এ কি হচ্ছে?
আরে বাবা গো, কি হয়ে গেল? আরে জল তোর পেছন থেকে কেন বেরোচ্ছে?
পড়ার কথা পরে বলবি, আগে জলটা আটকা,
হ্যাঁ হ্যাঁ করছি। আরে বাপরে, আরে আসছে না, বন্ধ হচ্ছে না আমার দ্বারা।
মাথা দিয়ে আটকা।
কি করবো?
ঠিক করে।
এই সর এখান থেকে, সর। এই পিছনে যাও, এই পিছনে যাও, পিছনে যাও, লাইন দাও, লাইন দাও। আরে কেউ লাইন ভাঙবে না, সবাই পিছনে যাও, যাও যাও, পিছন দিকে যাও। চলো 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 চলো, যাও, লাইনে যাও, লাইনে যাও, দাঁড়াও, লাইনে যাও, সোজা লাইনে যাও, লাইনে যাও।
আরে দাঁড়াও, জল শেষ হয়ে গেলে কি ভরবে? তাড়াতাড়ি ভরো।
আরে বাবা, এটা আবার কোথা থেকে জল বেরোতে থাকলো?
আরে এটা পাইপ নয়, কানেকশন পাইপ লিক হয়ে গেছে।
কোনো ব্যাপার না, এরপর থেকে আমাদের কাছে আর লরি পাঠাবি না, ওকে পাঠিয়ে দিলেই হবে।
হ্যাঁ,
এই আমার গলিতে এসছে জল, তুই কি মনে দিস? দাঁড়া আমি নেবো আগে।
এই শোন, এটা খুব খারাপ হলো কিন্তু।
হ্যাঁ
আমি লাইনে প্রথমে এসেছিলাম আর পাইপ তুই ফিট করে দিলি।
আমার শুধু পাঁচ হাজার লিটার জল চাই, বাকি জল তোমরা নিয়ে নাও।
আরে যা বলেছিস।
আরে আমি তো মরে যাবো, পালাও।
আরে এই কোথায় পালাচ্ছিস?
আমাকে করে একা চলে গেল মন ভেঙে।
মাস্টার মশাই, গেট আপ। আপনার অ্যাসিস্ট্যান্ট কেন কাঁদছে? কি হয়েছে মাস্টার মশাই?
আমাকে কোনোদিন কাঁদতে দেখেছিস নাকি? তাই আমি ওকে আমার হয়ে কাঁদতে বলেছি। পুলিশ আর গুন্ডার মধ্যে আমার ভালোবাসা আটকে গেছে খুব খারাপ ভাবে।
হুম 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 আমার নাম ছিল বডি সোডা, আমাকে ওয়াচম্যান বানিয়ে আমার প্রেমিকাকে নিয়ে খেলা করছে। পাগল ইন্সপেক্টর আর ওই গুন্ডা ছেলেটা আমার চোখের সামনে আমার ভালোবাসাকে নিয়ে খেলা করছে, সেই জন্যই আমি কাঁদছি। আয় আয়, তুই এইদিকে আয়, তুই যা এখান থেকে। হুম, মন আমার ভেঙে কোথায় গেলে? আরে বাপ রে বাপ, কি জোর পেয়েছে, কন্ট্রোল করতে পারছি না। কেউ এদিকে আসছে না তো? ফাঁকা রাস্তায় এত বেল মারার কি আছে?
রাস্তার মাঝখানে কি করছো?
আরে আমি তো এক পাশে দাঁড়িয়ে আছি। পাগল কোথাকার। এখন করে নি। আবার এরা কোত্থেকে এসে জুটলো?
মা, তুমি একটু নিচে নেমে দাঁড়াও।
এবার কাপড় চোপড়ই হয়ে যাবে, যাচ্ছে না। আরে দাদা বুঝতে পারছেন না, গাড়ি যখন স্টার্ট হচ্ছে না এখানে রেখে চলে যান না।
স্যার, আপনি কাইন্ডলি একটু হেল্প করবেন?
হ্যাঁ বলুন।
স্যার, এটাকে একটু ধাক্কা মারবেন?
যাক বাবা গেছে, এবার করে নি। আবার ঘুরে এলো কেন?
স্যার, অনেক অনেক ধন্যবাদ।
আরে আমাকে মেরে ফেলবেন নাকি? যান না।
বেঁচে থাকো বাবা।
আর যেন কেউ না আসে।
এই, এইরকম পাবলিক প্লেসে দাঁড়িয়ে তুই দেয়ালের ধারে দাঁড়িয়ে হিসু করছিস, লজ্জা করে না তোর?
কন্ট্রোল করে ফেলছি না, যখন তখন করে ফেলতে পারি।
যখন তখন করে ফেলতে পারিস মানে? আরে এদিকে আয়, এদিকে আয়, আয় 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 না।
কি বলছো বলো?
তুই তো ওই দিন পুলিশের সাথে ছিলি তাই না?
না না না, আমি এমনি এসেছিলাম।
তাহলে তুমি কে?
মাংকি।
নাম শোনো, মাংকি। চলো বাইকে উঠে এসে বসো।
আরে তোমার বাইকে কেন বসবো?
চলো কোনো সেফ জায়গায় গিয়ে ছেড়ে দেবো তোমায়।
আমি সেফ আছি, তুমি যাও এখান থেকে।
আরে চলো।
এমন ভাবে রুমাল বের করলো যেন পিস্টল বের করলো। আরে আর আটকাতে পারছি না, একটু সাইডে দাঁড় করাও না। এখানে দাঁড় করাও।
না না না, এখানে দাঁড়াবো না।
আরে আমার প্যান্টে হয়ে যাবে, দাঁড় করাও না।
এই আওয়াজ কোথা থেকে এলো? টায়ার পাঞ্চার হয়ে যায়নি তো আবার?
আরে টায়ার ওয়্যার ফাটেনি, ট্যাঙ্ক লিক করেছে।
Petrol tank?
Petrol tank নয়, ইউরিন ট্যাঙ্ক।
হ্যাঁ, ছি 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 ছি। আরে এই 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 এই, নিজের মুখটা তো একবার দেখ, এত বড় গাধা হয়ে গেছিস আর বাইকে বসে হিসু করছিস।
আমাকে দোষ দিচ্ছ? আমার কি দোষ? আমি তো কখন থেকে বলছি বাইক থামাও, আমাকে সাইডে করতে দাও, কিন্তু তুমি তো জোর করে উঠিয়ে নিয়ে এলে বাইকে। ও।
নিচে শুয়ে পড়ে ওর পোস্ট যায়নি। চুপচাপ বাইকটা ধুয়ে আমার কাছে পৌঁছে দিবি, না হলে মাথার ধর আলাদা করে দেবো।